প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব আপনাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1। তো 1.1-এ আমাদের ম্যাক্সিমাম যে ম্যাথগুলো আছে সেই ম্যাক্সিমাম ম্যাথগুলোই হলো বর্গ এবং হচ্ছে বর্গমূল নির্ণয়। তো বর্গ এবং বর্গমূল নির্ণয় সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে যে বর্গ কি। আমরা বর্গ বলতে কি বুঝতেছি? যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। কি বললাম? যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। এইটা দ্বারা আসলে আমরা কি বুঝতেছি? তার আগে আমরা জেনে আসি যে বর্গটা আসলে কি। তো আপনারা তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণীতে পড়ে এসেছেন যে বর্গ কি। বর্গের যদি সংজ্ঞা আমরা দিতে যাই তাহলে আমরা বলতে পারি যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং চারটি কোণ, এই এক কোণ, এই এক কোণ, এই এক কোণ, এই এক কোণ, এই চারটি কোণ হচ্ছে সমকোণ। এখন সমকোণ মানে কত? এই চারটি কোণই কিন্তু 90 ডিগ্রি করে, ঠিক আছে? এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, বর্গের যে কর্ণদ্বয় আছে সেই কর্ণদ্বয়গুলো কিন্তু সমান হয়। তো বর্গের বাহু, একটা বাহুর দৈর্ঘ্য এ, মানে এর যতগুলো বাহু আছে সেই বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে এ। বর্গের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? বর্গের ক্ষেত্রফল সমান আমরা জানি হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। এখন দেখেন, বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, that means আমাদের ক্ষেত্রফল যেটা আছে সেই ক্ষেত্রফল হবে এর উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে এ গুণ এ, ঠিক আছে? আমরা বর্গের সংজ্ঞায় কি বলেছি? যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। এখন দেখেন, আমি যদি বলি একের বর্গ নির্ণয় করেন, তাহলে কি করবেন?
এককে এক দ্বারা গুণ দিবেন, সেটা হবে একের বর্গ। এরপরে যদি বলি দুইয়ের বর্গ নির্ণয় করেন, দুইকে দুই দ্বারা গুণ দিবেন, তাহলে দুইয়ের বর্গ পেয়ে যাবেন। এরপরে আমি যদি আপনাকে বলি তিনের বর্গ নির্ণয় করো, তাহলে আপনি করবেন কি, তিনকে তিন দ্বারা গুণ দিবেন। এরপরে চারের বর্গ নির্ণয় করতে বললে চারকে চার দ্বারা গুণ দিবেন, পাঁচের বর্গ নির্ণয় করতে বললে পাঁচকে পাঁচ দ্বারা গুণ দিবেন। তো এখন দেখেন, এককে যদি এক দ্বারা গুণ দিই, এক একে এক, দুইকে যদি দুই দ্বারা গুণ দিই, দুই দ্বিগুণে চার। এরপরে আমরা যদি তিনকে তিন দ্বারা গুণ দিই, তিন তিনে নয়, এরপরে চারকে চার দ্বারা গুণ দিলে চার চারে 16, এরপরে পাঁচকে পাঁচ দ্বারা গুণ দিলে পাঁচ পাঁচে 25। দেখেন, একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ পাইছি চার, তিনের বর্গ পাইছি নয়, চারের বর্গ পাইছি 16 এবং পাঁচের বর্গ পাইছি 25। এখন বর্গমূলটাকে একের বর্গ নির্ণয় করছেন, এইখানে আপনার বর্গমূল হবে এক। দেখেন, দুইয়ের বর্গ নির্ণয় করছেন, দুইকে দুইবার গুণ দিছেন, that means আপনার বর্গমূল হলো দুই। এরপরে তিনের বর্গ নির্ণয় করছেন, তিনের বর্গ হলো নয়, এই নয়ের বর্গমূলটা কি? নয়ের বর্গমূল হলো তিনই হবে। ঠিক আছে, এইরকম যথাক্রমে চার, এরপরে হলো পাঁচ। আপনার অনুশীলনীর 1.1-এর 1 নম্বরে দেখেন দেয়া আছে হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। মৌলিক গুণনীয়কের সাহায্যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, সাহায্যে বর্গমূল নির্ণয়। এই বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো এই চিহ্ন। এই চিহ্নর নাম হচ্ছে কি? রুট। রুট রুট বা হচ্ছে কি বলতে পারেন, মূল বলতে পারেন। ঠিক আছে, তো আপনার একের ক নাম্বার যেইটা আছে, সেই একের ক নাম্বার হলো 169-এর বর্গমূল নির্ণয় করো। কিসের সাহায্যে? মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো আমরা লিখি সমাধান।
সমাধান লিখলাম 169, 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করব। এখন আমরা 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি। তো এখন যদি বিশ্লেষণ করেন তাহলে কি কি পাবেন? এখানে লিখলেন 169, ঠিক আছে, সমান দিই। আমরা এই পাশে একটু স্পেস নিই, স্পেস রেখে এখানে কি করব আমরা 169 লসাগু করবো 169-এর। দেখেন 1 দিয়ে দেন, 2 দিয়ে দেন, 3 দিয়ে দেন, এরকম পর্যায়ক্রমে দেন। 1 দিয়ে দিলে কি অবশ্যই যাবে। এরপরে হচ্ছে 2 দিয়ে দেন, শেষে যেহেতু বিজোড় সংখ্যা আছে 9, একটা বিজোড় সংখ্যা 2 দিয়ে হবে না, 3 দিয়ে হয় না, 4 দিয়ে হয় না, 5 দিয়ে হয় না, 6 দিয়ে হয় না। আমরা যদি দেখেন 13 দিয়ে দিই তাহলে কত হয় দেখেন, এখানে আমরা 13 পাই। তাহলে এই যে লসাগু করে আমরা দুইটা 13 পাইলাম, এই 13কে আমরা এইখানে লিখব 13 গুণ 13। এরপরে এই 13 গুণ 13কে আমরা এক জায়গায় করব, 13 গুণ 13কে ব্র্যাকেটে নিয়ে আসব এবং আমরা থার্ড ব্র্যাকেটে লিখব জোড়া করে। থার্ড ব্র্যাকেটে লিখব আমরা হলো জোড়া করে। ওকে, জোড়া করে লিখছি। নিচে বাংলা লেখা লিখতে হবে। বাংলা লেখা লিখি যে এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটি করে লেখেন গুণনীয়ক নিয়ে পাই এইখানে খেয়াল করেন গুণনীয়ক কত, কয় জোড়া আছে এখানে? এক জোড়া পাইছি আমরা। তো এখন ওই লিখলাম আমি যে এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখানে আমার গুণনীয়ক আছে কয় জোড়া? এক জোড়া গুণনীয়ক আছে। তাহলে প্রতি জোড়া থেকে একটি, তার মানে এক জোড়া থেকে কয়টি আসবে? একটি। আমাদের এইখানে 13 আছে কয়টা? দুইটা, এক জোড়া, তাহলে 13 লিখবো একটা। এখন সুতরাং দিই, সুতরাং 169 এর বর্গমূল, 169-এর বর্গমূল লিখতে পারি আমরা, বর্গমূলের সাইন হচ্ছে রুট ওভার কত? 169 ইকুয়ালস টু লিখবো আমরা হচ্ছে 13। এইটাই হচ্ছে আপনাদের অ্যান্সার। ওকে, এখন একের খ নাম্বারটা আমরা করব। একের খ নাম্বার দেখেন আপনার বইতে কি বলতেছে, একের খ। ওকে, তো একের খ নাম্বারটা আমরা লিখি। একের খ নাম্বার হচ্ছে 529। এখন 529-এর বর্গমূল নির্ণয় করো। কিভাবে 529-এর বর্গমূল নির্ণয় করব? মৌলিক গুণনীয়কের সাহায্যে। তাহলে প্রথমে বাংলা লেখা লিখে নিই, সমাধান লিখি। সমাধান, 529কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। 529কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই।
মৌলিক গুণনীয়কের সাহায্যে যতগুলো ম্যাথ করব শুরুতে আমরা এই হেডলাইনটা দিব, যে সংখ্যায় থাক আমরা দিব। এখানে যেহেতু 529 আছে সেহেতু আমরা লিখছি 529কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। দেখেন 529, সেম ওয়েতে এই পাশে একটা ছোট্ট দাড়ি দিব, দিয়ে 529-এর লসাগু নির্ণয় করব। দেখেন 529 23 দিয়ে যায়, 23 দিয়ে যায়। আপনারা যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, ক্যালকুলেটরে যদি এটা দেন ডিরেক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 23, যদি 23 দিই তাহলে 23 গুণ 23। ওকে, তো এখন আমরা জোড়া করি, 23 গুণ 23, থার্ড ব্র্যাকেট দিব, দিয়ে লিখব জোড়া করে। ওকে, জোড়া করে। এখন বাংলা লেখাটা লিখে দেব যে এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে করে গুণনীয়ক, একটি করে গুণনীয়ক নিয়ে পাই। দেখেন এখানে কয় জোড়া আছে? এক জোড়া আছে। কয়টা 23? দুইটা 23। তার মানে ডিরেক্ট দুইটা 23 থেকে কয়টা 23 লিখবো? একটা 23 লিখবো। এখন কি করব? সুতরাং দিলাম, দিয়ে লিখলাম 529-এর বর্গমূল, 529-এর বর্গমূল সমান দিবেন রুট ওভার সাইন দিবেন 529 ইকুয়ালস টু কত পাইলাম আমরা? 30। ওকে, এরপরে আসেন একের গ নাম্বার, বলতেছে 1521-এর বর্গমূল নির্ণয় করো। কিসের সাহায্যে? মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো লিখি 1521, সমাধান করি। সমাধান 1521কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। লেখেন 1521কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। লিখলাম, লিখি 1521 ইকুয়ালস টু, এই পাশে একটা সোজা টান দেবেন, 1521, দেখেন 3 দিয়ে যায়, 3 7 21, 0, 3 5 15। এরপরে দেখেন আবার 3 দিয়ে দেন, 3 দিয়ে দিলে কত হয়? 169 হয়। কিন্তু দেখেন 3 নং 27-এর 7, 3 9 27-এর 7, হাতে রইল কত? 2, 2 0, 5 3 15 আর একে কত? 16। এরপরে দেখেন 169 কত দ্বারা যায়? 169কে যদি আমরা ভাগ দিই, 13 দ্বারা ভাগ দিই, 13 13। তো এখন এই 1521-এর পাশে কি লিখবো আমরা? 3 গুণ 3 গুণ 13 গুণ 13। এখন আসেন এক জোড়া করে সেপারেট করি, 3 গুণ 3 ব্র্যাকেট দিলাম, 13 গুণ 13, থার্ড ব্র্যাকেটে সুন্দর করে লিখে দিবেন জোড়া করে। ওকে, জোড়া করে বাংলা লেখাটা লিখে ফেলি। এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। ওকে, দেখেন তো একটা করে গুণনীয়ক নিয়ে কত পাইছেন? এই জোড়া থেকে একটা নেন, দুইটা তিন আছে একটা তিন নেন, এই জোড়া থেকে একটা নেন, মাঝখানে গুণ চিহ্ন দেন, দুইটা 13 আছে একটা 13 নেন, ইকুয়ালস টু 3 13 39, 39 হইল। এখন আবার লিখি সুতরাং 1521 এর বর্গমূল ইকুয়ালস টু রুট ওভার 1521 equals to direct লিখে দেবেন 39। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। 529-এর কাঙ্ক্ষিত অ্যান্সার হচ্ছে কত? 23। ওকে, দেখেন আরেকবার রিক্যাপ করি আমরা। আমাদের এক নাম্বার প্রশ্নটা ছিল এইরকম যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো আমাদের প্রথম স্টেপ হবে কি, যে যে কোনো একটা সংখ্যা আমাদেরকে দেবে, দিয়ে বলবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। সেই ক্ষেত্রে আমরা করব কি, শুরুতে হেডলাইনটা দিব, সমাধান লিখব, লিখে হেডলাইনটা দিব। যেমন খ নাম্বার আমাদের বলছিল 529-এর বর্গমূল নির্ণয় করো। তো এখানে কি করছি আমরা, সমাধান লিখছি। সমাধান লেখার পরে আমরা লিখছি 529কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। এই যে দেখেন 529কে ভাগ দিছি আমরা, এই পাশটা টান দিবেন, সেকেন্ড স্টেপে কি করবেন, 529 লেখে সমান দেবেন, এইখানে ভাগ দিবেন। দেখেন 23 আর 23 যদি গুণ দেন, এইদিকে খেয়াল করেন 23 23 আমরা গুণ দিই, 3 3 9, 3 দ্বিগুণে 6, 0, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4। দেখেন 9 6 6 12 2, হাতে থাকে 1, 4 1 5, 529 মিলে গেছে না? তো এইটা এভাবে করেন। দেখেন 23 আর 23 পাইলেন, 23 23 গুণ করে দেন। নেক্সটে এসে তার পরের লাইনে এসে করবেন কি, এই 23 আর 23 যা পাইছেন দুটাকে ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিবেন। এই 23 আর 23 যে পাইছেন এই দুটিকে ব্র্যাকেটের মধ্যে নেক্সট লাইনে এসে আবদ্ধ করে দিবেন এবং থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবেন জোড়া করে। এরপর বাংলা লেখাটা লিখবেন, এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখানে আমাদের ছিলই এক জোড়া, সেখান থেকে একটি নিছি, পাইছি 23। সুতরাং দিবেন 529 নিয়ে যেহেতু এই ম্যাথে কাজ করেছি আমরা, তাই লিখেছি 529-এর বর্গমূল রুট ওভার 529 ইকুয়ালস টু 23। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন 1521-এর ক্ষেত্রে আসেন, আগে যে একের ক নাম্বার করেছেন, একের খ নাম্বার করেছেন, সেইখানে কিন্তু আমরা এক জোড়া করে গুণনীয়ক পেয়েছি, কিন্তু একের গ নাম্বারে এসে আমরা দুই জোড়া গুণনীয়ক পেয়েছি। এর জন্য কি করবেন, দেখেন প্রথমে হেডিংটা দিবেন বা হেডলাইন যেটা আছে সেই হেডলাইনটা হচ্ছে আপনি লিখবেন প্রথমে। লেখার পরে 1521 যেহেতু আছে 1521 দিয়ে সমান দিলেন, দেন আসা ভাগ দিলেন। দেখেন আপনি যদি 507 দ্বারা এই 3 দ্বারা 1521কে ভাগ দেন তাহলে 507 থাকে, আবার 3 দ্বারা 507কে ভাগ দিলে 169 থাকে। এই 13 দ্বারা যদি হচ্ছে আমরা 169কে ভাগ করি তাহলে কত পাই? 13 পাই। আপনি আলটিমেটলি যদি গুণ করেন তাহলে দেখেন এই 1521ই পাবেন আপনি, ঠিক আছে? তো লিখে দেন 3 গুণ 3 গুণ 13 গুণ 13। দেখেন লিখছি আমি 1521 ইকুয়ালস টু 3 গুণ 3 গুণ 13 গুণ 13। এই 3 আর 3 যেটা আছে এই দুইটা মিলে ব্র্যাকেটের মধ্যে ফালাই দেন, মাঝখানে গুণ চিহ্ন দেন, এই দুইটাকে আবার ব্র্যাকেটের মধ্যে ফালাই দেন, থার্ড ব্র্যাকেট দিবেন, দিয়ে সুন্দর করে লিখে দেবেন জোড়া করে। এখন বাংলা লেখাটা লিখবেন আগের ম্যাথের মতোই, যে এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। দেখেন এখানে প্রথম জোড়া যেটা আছে 3 কয়টা আছে? দুইটা, 3 লিখছে এই জন্য একটা। এরপরে সেকেন্ড যে জোড়া আছে সেইখানে দেখেন 13 কয়টা আছে? দুইটা 13 আছে। সেখান থেকে কয়টা 13 লিখেছি? একটা 13 লিখেছি। তাহলে 3 গুণ 13 ইকুয়ালস টু কত? 39। এবং সর্বশেষ লাইনে লিখবেন যে 1521-এর বর্গমূল রুট ওভার 1521 ইকুয়ালস টু 39। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।